এমন একটি দেশ যেখানে পুরুষের এত অভাব যে সেখানকার মেয়েরা পুরুষকে পাওয়ার জন্য বিনা পয়সায় আপনার সাথে হুম যেটা ভাবছেন সেটাই আর এই দেশে রাতের বেলায় মেয়েদের এমন বাজার আছে যেখানে বৃদ্ধরাও থেকে বছরের মেয়েদেরকে সহজেই পেয়ে যায় বন্ধুরা এই দেশের বিশেষ বিষয় হলো এটি বাংলাদেশের অনেক পুরনো এবং সত্যিকারের বন্ধু যার কারণে এখানকার মেয়েরা দ্রুত বাংলাদেশের ছেলেদের প্রেমে পড়ে যায় বিশ্বের বৃহত্তম দেশ ধারণা করতে পেরেছেন কি সেই দেশের নাম কি দেশের নাম হচ্ছে রাশিয়া সম্পূর্ণ ব্যাপার জানলে হয়তো আরও অবাক হয়ে যাবেন রাশিয়ার জনসংখ্যার মধ্যে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা অনেক বেশি প্রতি একশো জন মহিলার মধ্যে ষাট জন পুরুষ রয়েছে গড়ে এছাড়াও রাশিয়ায় সমগোত্রীয় সম্পর্কের জন্য জরিমানাও রয়েছে এমনকি সরকার এই অপরাধের জন্য দুই বছরেরও জেল দিতে পারে রাশিয়ার রাজধানী হল মস্কো মস্কো রাশিয়ার বৃহত্তম শহর এবং বিশ্বের তৃতীয় সর্বোচ্চ সংখ্যক ধনী ও বিলিয়নিয়ারের দেশ এই শহরে রয়েছে প্রায় ছিয়াত্তর বিলিয়নিয়ার যেটা অন্য কোনো শহরের তুলনায় অনেক বেশি সেন্ট পিটার্সবার্গ শহরটিকে রাশিয়ার সাম্রাজ্যের রাজধানী হিসেবে বিবেচনা করা হয় যা মস্কোর পরে সবচেয়ে সুন্দর শহর এটি একটি দর্দান্ত শহর যেখানে রাশিয়ার অনেক রাজপ্রাসাদ আর জাদুঘর রয়েছে প্রচুর পরিমাণে পর্যটকরা এই শহরে ভ্রমণ করতে আসেন রাশিয়ার কাছে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক প্রমাণবিক পাওয়া রয়েছে এবং এই সংখ্যা এত যে পুরো বিশ্বকে তারা 10 বার করতে পারবে আর এ কারণেই রাশিয়া আমেরিকা কেউ পায় না এছাড়া আরেকটি উল্লেখযোগ্য শহর রয়েছে রোস আর কাদার এই শহরটি বেশ পুরনো ঐতিহ্য ধারণ করে রয়েছে এটি রাশিয়ার এমন একটা শহর যেখানে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি সেজন্য আপনি এই শহরে বেশ সুন্দর সুন্দর মসজিদ দেখতে পাবেন রাশিয়ার মহিলারা সারা বিশ্বে কিন্তু আপনাকে সঙ্গ আর বিনোদন দেওয়ার জন্য বিখ্যাত লোকেরা তাদেরকে অনেক পছন্দ করে কারণ তারা দেখতে বেশ সুন্দর লাল চুল আর তাদের আপটাল চোখে রীতিমতো হারিয়ে যায় পুরুষরা এই নারীদের নিয়ে এ কারণেই পুরো বিশ্ব পাগল এমন কি শুধুমাত্র এ কারণেই অনেকে রাশিয়া বেড়াতে যায় রাশিয়ার মহিলারা ব্যবসা করতে বিশ্বের বিভিন্ন কোণে যান আপনি থাইল্যান্ডেও এই মহিলাদের খুঁজে পাবেন বন্ধুরা রাশিয়া হলো আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ এ দেশটি এত বড় যে এর এক কোণ থেকে অন্য কোণে পৌঁছাতে সাত দিনেরও বেশি সময় লাগে শুধু তাই নয় এখানকার মানুষজন সংস্কার ও বিশ্বাস করে এখানে যখনই কোনো নতুন বাড়ি তৈরি করা হয় সেখানে প্রথমে একটি বিড়াল পাঠানো হয় তার কারণ হিসেবে তারা বিশ্বাস করে যে নতুন বাড়িতে বিড়াল ছাড়া যে প্রবেশ করবে সে নাকি এক বছরের মধ্যেই যাবে অন্যদিকে আমাদের দেশে সাধারণত বিয়ারকে লাল পানি বললেও রাশিয়ায় কিন্তু কোমল হিসেবে পানীয় বিবেচনা করা হয় এবং পানির মতো করেই তারা এটা পান করে থাকে তবে আপনারা হয়তো জানেন না যে রাশিয়ার সাহায্যেই যেটি ভারতের বন্ধুত্বের জন্য আমেরিকার মতো শক্তিশালী দেশের সাথে করেছে রাশিয়া ও ভারতের মধ্যে সম্পর্ক সত্তর বছরের পুরনো আরও একটি কথা গোটা বিশ্বে প্রচলিত রয়েছে যে আমেরিকা রাশিয়ার কাছ থেকে আলাস্কা পর্বত কিনেছেন জানেন চমকপ্রদ বিষয় হল ষাট থেকে সত্তরের দশকে আমেরিকা সত্যি সত্যিই আলাস্কা পর্বতগুলোর জন্য রাশিয়াকে দুইশো মিলিয়ন ডলার দিয়েছিল তো দর্শক রাশিয়া সম্পর্কে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ